Dwijendra Geeti, Ramala Mukherjee. বেলা বয়ে যায় ছোট্ট মোদের পানসি তরি, সঙ্গে কে কে যাবি আয়। বেলা বয়ে যায় ছোট্ট মোদের পানসি তরি, সঙ্গে কে কে যাবি আয়। বেলা বয়ে যায়। দোলে হার বকুল জুথি দিয়ে গাঁথা সে, রেশমি পাল উড়ছে মধুর মধুর বাতাসে। দুলিহার বকুল জুথি দিয়ে গাঁথা সে, রেশমি পাল উড়ছে মধুর মধুর বাতাসে। হেলছে তরি দুলছে তরি ভেসে যাচ্ছে দরিয়ায়, হেলছে তরি দুলছে তরি ভেসে যাচ্ছে দরিয়ায়। ছোট্ট মোদের পানসি তরি, সঙ্গে কে কে যাবি আয়। বেলা বয়ে যায়। যাত্রী সব নূতন প্রেমিক নূতন প্রেমে ভোর, মুখে সব হাসি রেখা চোখে ঘুমের ঘোর। যাত্রী সব নূতন প্রেমিক নূতন প্রেমে ভোর, মুখে সব হাসি রেখা চোখে ঘুমের ঘোর। বাঁশির ধ্বনি হাসির ধ্বনি উঠছে ছুটে ফোয়ারায়, বাঁশির ধ্বনি হাসির ধ্বনি উঠছে ছুটে ফোয়ারায়। ছোট্ট মোদের পানসি তরি, সঙ্গে কে কে যাবি আয়। বেলা বয়ে যায় ছোট্ট মোদের পানসি তরি, সঙ্গে কে কে যাবি আয়। বেলা বয়ে যায়। পশ্চিমে জ্বলছে আকাশ ছাঁচের তপনে, পূবে ওই বুনছে চন্দ্র মধুর স্বপনে।
পশ্চিমে জ্বলছে আকাশ সাঁঝের তপনে, পূবে ওই বুনছে চন্দ্র মধুর স্বপনে। করছে নদী কুলধ্বনি, বইছে মৃদু মধুর পায়। করছে নদী কুলধ্বনি, বইছে মৃদু মধুর পায়। ছোট্ট মোদের পানসি তরি, সঙ্গে কে কে যাবি আয়, বেলা বয়ে যায়। ছোট্ট মোদের পানসি তরি, সঙ্গে কে কে যাবি আয়, বেলা বয়ে যায়। ছোট্ট মোদের পানসি তরি, সঙ্গে কে কে যাবি আয়। নমস্কার।